এই মত রাক্ষসের গাঁও করে গন্ধয়, আর কি বলে বাবাই রাক্ষসের সন্দেহ। সেই রাক্ষস আইল যখন রাজ্যেতে রাজার, জুলুম করিল এসে রাজ্যের মাজার। প্রজাগণ ধরি মারে হাজারে হাজারে, দুই একজন খাই আর ধরে মারে। রাক্ষসের জুলুম দেখি রাজা ডরাইল, পাত্র মিত্র সঙ্গে রাজা মন্ত্রণা করিলাম। মন্ত্রণা করিয়া রাজা রাক্ষসের সাক্ষাৎ, আরে গলে বস্ত্র বান্দি কহে জোর করি হাত। রাজা বলে, ওহে রাক্ষস শোনো আমার ঠাই, রক্ষা করো রাজ্য মোর যাহা চাও দিব তাই। রাক্ষস বলে, শোনো রাজা মোর কথা লও, তোমার কন্যাকে সাথে মোরে বিয়া দাও। নগর কিনারে একে বানাইয়া দাও ঘর, আরে তাহাতে রহিব দহে কন্যা আর বর। আর এক মানুষ দিবা আহার করিতে, তবে যে তোমার রাজ্য পাইব রক্ষা করতে। শুনি রাজা ভয়ে হাইল কবুল করিল, নগরের পাশে এক ঘর বেঁধে দিল। কন্যা বিদ্যাবতীকে দিল রাক্ষসের তরে, বলিল করাল বিয়া 20 দিন পরে। আয়োজন সামগ্রী তৈয়ার করিয়া, আরে জ্ঞাতি গণকে আনিবে যে নিমন্ত্রণ দিয়া। আরে তবে সে হইবে বিয়া শাস্ত্রের বিধান, রহিবে আমার কুল জাতি বন্ধুস্থান। আরে এত বলি কন্যাকে তবে রাক্ষসে যে দিল, কন্যাকে লইয়া রাক্ষস ঘরে চলে গেল। রাক্ষসকে খাইতে দেয় মানুষ একজন, প্রিয়া পালি দিল তবে প্রজাজনে জন্য। একদিন এক প্রজার একজন লোক রাক্ষসকে খাইতে তবে দেয় যে বেশকম। রোজ রোজ আসল এক লগ খাইবারে দেয়, রাজার আদেশ হইল কেহ না এড়ায়। আরে দিবসে রাক্ষস যায় জঙ্গলের ভিতরে, রাত্রি হইলে আসে ফের কন্যার সামনে। প্রথমে আসিয়া খায় মানুষের তরে, তারপরে চলে যায় ঘরের ভিতরে। আর কথা শোনো ভাই রসিক নাগর, কন্যা বিদ্যাবতীর কথা শোনো খবর। কন্যাকে আনিয়া দাও হইল কামাতর, রমণ করিতে চায় কন্যার হুজুর। কন্যা বলে, শোনো দত্ত আমার বসন, কি প্রকারে চাহ তুমি করিতে রমণ। কুমারী আছি যে আমি নাহি হয় বিয়া, আরে সতীত্ব যে নাশ হয় যদি কর ক্রিয়াম, সতীত্ব হইলে নাশ হয় মহাপাপয়, পরকালে নরকুণ্ড পায় সেই তাপয়। 10 দিন পরে শাদি করিও আমায়, যদি তুমি জোর কর ঠেকিবে যে দায়। ইচ্ছা না পুরিব আমি সত্য সত্য দিব্যয়, দন্তে জিহ্বা কাটে আমি তখনই মরিবয়। ক্ষমা দিয়া থাকো তুমি এই দিন দশয়, বিয়া হইলে ভঞ্জ মনে যত রতি রসয়। রাক্ষস বলে শোন কন্যায় আমার বচন, কেমনে সহিব আমি মদন তারণ্য। কন্যা বলে শোন তবে রাক্ষস বীরমণি, টোপর খেলিয়া থাকো সমস্ত রজনী, সদায় থাকিবে তোমার টোপরে তেমন, কবু না হইবে তবে দমন তারণ্য। এত বলে রাজকন্যা পাশা আনাইল, পাশা খেলি দুইজনে রাত্রি পোহাইলম। বিহানে উঠিয়া রাক্ষস জঙ্গলেতে চলিল, রাজকন্যা ঘরে রাখি দ্বার বান্দি গেল। পালঙ্কে রহিল কন্যা এলাকা একেলা পরিয়াম, কান্দিতে লাগিল তবে দুঃখ ভরিয়াম। শিব পূজা করেছিল কন্যা বিদ্যাবতী, সুজন পুরুষ লোক অভাগিনীর পরিতে। পরকালে পাই স্থান পুরুষ ভজিলে, সেই পতি দেহ মরে অভাগিনীর কলে। এই বর মাঙ্গিক ছিনু শিবের সামনে, ধরিয়া আনিল তাতে রক্ষস দুর্জনে। শোনো ভাই সর্বজন কশির কহিল, বিষাদ ভাবিয়া কন্যা কান্দিতে লাগিল। কান্দে কন্যা বিদ্যাবতী বলে বিধি সৃষ্টিপতি, রাক্ষসের করহ সংসার পাইয়া সেই সুজনপতি। হরে শিবকে করিল স্তুতি, পূজিলাম নানা পুষ্পহার। শিবে পূজা এই হইলায়া, দারুণ দুঃখ মরে দিলায়া, রাক্ষসেতে আনিল ধরিয়া। আরে পাপ ক্ষণে পিতা মরে, জন্ম দিল মর তরে, সে কারণে না হইল বিয়া। আরে নহে কি করিনু পাপয়, সে কারণে এই যে তাপয়, বুঝে শোকে ফাটে মরে বুক। আহারে দারুণ বিধি, কেন কলে হেন বিধি, হরে হেরিতেছে রাক্ষসের মুখ। আরে রাক্ষস দারুণ জাতি, কি মতে সহিব সতী, মরে যাব দারুণ তারণে। আরে কি হইল মোহর দুঃখ, না দেখি কাহার মুখ, বন্ধ হইল রাক্ষসের স্থান। কে করিবে প্রতিকার, উদ্ধারিবে দুঃখ ভারয়, কে বাজাবে হেতা হইতে লিয়াম। আহা প্রভু নিরাকার, সৃষ্টিপতি সৃজন হারয়, উদ্ধার কর কৃপাযুক্ত হইয়াম। দূর কর রাক্ষসেরে, নহে মুক্ত কর মরে, দুঃখ তাপ যাও খন্ডিয়া। করুণ হৃদয় হইয়া কান্দে কন্যা পুকারিয়া, এবে প্রবল হয় উদ্ধারিয়া। হরে এই রূপে কান্দে বামায়া, চিন্ত মাঝে দিয়ে ক্ষমায়া, রহে কন্যা দিবসেতে মরা। হরে কবি কার কহে বানিয়ে, যে শুনিবে এ কাহিনী, হরে গম গিয়া সুখী হবে তারা। হরি দিবস হইল গত কান্দিয়া কান্দিয়াম, রাত্রিতে রাক্ষস তবে আইল ফিরিয়াম। কন্যার সঙ্গে বসি তবে পাশায় আরম্ভিলয়, পালঙ্কে বসিয়া তবে খেলিতে লাগিল। এই মতে পাশা খেলে সপ্ত দিন গেল, আর কথা শোনো তাতে বিধি যে করিলম। দিলদার কুমার আর সাধুর নন্দন, এক বাড়িতে উতরিল মিলে দুইজন। সে বাড়ির মধ্যে ছিল সবে তিন প্রাণী, স্বামী স্ত্রী দুইজন আর তার জননী। সেদিন মানুষের পালি হইয়াছে যে তার, এক লোক দিতে লাগে রাক্ষসে খাবার। সেই শোকে তার ঘরে রোদনে রোধনী, কে যাইবে কে রহিবে মাত্র তিন প্রাণী। মাতা বলে শোনো বাবা আমি যাইও চলে, পুত্র বলে আমি কাকে ডাকিব মা বলে। নারী বলে শোনো প্রভু আমি চলে যাই, পুনঃ বিবি করো তুমি আর এক ঠাই। এই মতে তিনজনে কয়ে করে যে রোদন, সে বাড়িতে উতারিল বীর দুইজন। শাহজাদা ডাকি তারে করে জিজ্ঞাসন, কি লাগে তোমরা কান্দ এখন শ্রবণ। সেজন বলেন শোন পরবাসী ভাই, কপালের দুঃখ মদের কলি বলি কারো ঠাইম। এই বলে রাক্ষসের বয়ান করিল, যে মতে লাকের পালি রাজা করে দিল। আমার পালি হইয়াছে আজি কারো রাতে, এক লোক দিতে লাগে রাক্ষসে খাইতে। তে কারণে কান্দে সবে মোরা তিনজন, কে থাকিবে কে যাইবে রাক্ষসের সদন। ইহা শুনে শাহজাদা লাগিল কহিতে, না কান্দ না কান্দ তোমরা ক্ষমতা উচিতে, আমাকে খিলাও খানা ক্ষুধা করো না সয়, তোমারও বদলে যাব রাক্ষসের পাশ। আমরা দুঃখিত বড় বেড়ায় ঘুরিয়াম, দুঃখ দূরে যাক থাকো রাক্ষসে ধরিয়াম। পারে যদি রাক্ষসের ফেলিব মারিয়াম, ফেলাইব সে দুষ্টকে নিপাত করিয়াম। ইহা শুনে সেই লোক আনন্দিত হইল, প্রবাসী দুজনকে বসিবারে দিল। অনেকে কান্দিয়া দহে খানা খেলাইল, দুই কুমার খানা খেয়ে সন্তুষ্ট হইল। তারপরে শাহজাদা কহিল তাহারে, কোথায় রাক্ষস আছে দেখাও না আমারে, দেখাও রাক্ষসের জায়গা তথায় যাইব, কি মতে রাক্ষসে খায় তাহাকে দেখিব। এই।